আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
সাথী।
বয়স কত?
উনিশ।
আরো জোরে কথা বলেন না, খান নাই তো সকালবেলা কিছু?
উনিশ।
হ্যাঁ, ওরে আল্লাহ আল্লাহ, এমন জোরে বলছেন কানের পর্দাই ফাটছে আমার এখন।
আপনি শুনতে পান না তো কি বলবো?
ঠিকই আছে, ঝগড়ার মতোই কথা বলেন, এটাই সুন্দর লাগে আমার। হ্যাঁ, তারপর কোথায় থাকেন আপনি?
বলেন। নরসিংদীতে।
প্রিয় দর্শক, নরসিংদী থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখি, যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তা আপনি শুনতে চাই যে আপনি আসছেন প্রতিবেদনে, পরিবারের সবাই জানে?
হ্যাঁ, আমার পরিবারে আমার মা আছে, ছোট বোন আছে, এনারা জানে।
সবাই?
হ্যাঁ জানে।
আচ্ছা, যদি আপনার মানে কেমন বয়সী আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষটা দরকার,
বুঝি নাই কথাটা।
মানে কেমন বয়সী প্রয়োজন?
সে যেরকম বয়সী হোক তাতে আমার সমস্যা নেই, শুধু যে আমার পাশে থেকে আমার দায়িত্ব নেবে, আমাকে বিয়ে করবে, আমি এরকম একটা মনের মানুষ চাই।
বুঝতে পারছি। প্রিয় দর্শক যুক্ত আছেন কি কোথা থেকে কমেন্ট বক্সে জানান। পাশাপাশি ভিডিওটা দেখে কল দেওয়ার আগে চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করবেন তখন আপনি আমাদের সদস্য, আপনি এই এই চ্যানেলের একজন সদস্য হিসেবে অবশ্যই আপনার জন্য অনেক সুযোগ সুবিধা আছে। সেটা কি সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে অবশ্যই বলবো পরবর্তী ভিডিওতে। আপনি শুনতে চাই যে আপনি যে ফোন করেছিলেন একটা নাম্বার থেকে, নাম্বারটা কার বা এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কি আছে কিনা?
হ্যাঁ, ইমো আছে।
হোয়াটসঅ্যাপ আছে?
না।
আচ্ছা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের জন্য অনেক অনেক সুবিধা এবং আপনাদের জন্য আসলে এই সুবিধাগুলো নিয়ে আসি। যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইবটা না করেন তাহলে সেক্ষেত্রে আমি উৎসাহিত পাবো না। উৎসাহ পাওয়ার জন্য আপনাদেরকে প্রয়োজন হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করা, ভিডিওতে একটা লাইক দেওয়া, ভিডিওতে একটা কমেন্ট করা। এগুলো যখন আপনারা করবেন তখন হয়তো আপনাদের জন্য আবার পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও তৈরি করব বা ভিডিও আপলোড করবো আপনাদের জন্য। আপনি শুনতে চাই এ ব্যাপারে আপনার আর কোনো কিছু বলার আছে কিনা?
না,
কিছু না, এত অল্পতেই শেষ?
আমি তো বলেই দিছি, এখানে আইসি অনেক কষ্ট করে যে একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থেকে আমাকে হেল্প সহযোগিতা করবে, এইরকম একটা মানুষ পেলে জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিওটা দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই ফোন করতে পারেন এবং ফোন করে তারা এখনই যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আপনি তো ভালো থাকেন। দর্শক আপনাকে ফোন করবে, ফোন করলে দর্শকের সাথে কথাগুলো বললে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।